মোহাম্মদ ভাই, আপনার কাছে আসি। আপনি শাহনাজ ভাইকে কিছু প্রশ্ন করতে চাচ্ছিলেন বা আলোচনা করতে চাচ্ছিলেন, অবশ্যই পারেন।
জি। আ আপনার এই উত্তরটাই দিতে চাচ্ছিলাম আ যে শাহনাজ ভাই, আপনি কি বুঝতে পারছেন যে নেসেসারি বিইং যিনি হবেন, আমরা তো বলি আল্লাহ, আম- আমরা আল্লাহ বলছি এখানে আমাদের ইসলামের দৃষ্টিতে, কিন্তু নেসেসারি বিইং যে তিনি কিন্তু স্বয়ংসম্পূর্ণ হবেন। এটা কি আপনি বুঝতে পারছেন?
জি।
যে স্বয়ংসম্পূর্ণ হবে অর্থাৎ তার কোনো চাহিদা থাকবে না। তাই তো?
হুম।
তিনি পিওর হবেন এবং পারফেক্ট হবেন। পারফেক্ট মানে হচ্ছে যার বিন্দুমাত্র কোনো খুঁত নেই, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ। তাহলে এটার একটা উদাহরণ আমি দেই, পারফেকশন এর একটা জাস্ট একটা ওয়ার্ল্ড পৃথিবীর আ ইয়েতে যেমন ধরেন একটা গ্লাসের অর্ধেক দুধে পরিপূর্ণ আছে, অর্ধেক খালি আছে। তাহলে আমি বলতে পারি যে এটা পারফেক্ট না, কারণ অর্ধেক খালি আছে। কিন্তু এটা যদি আপনার পুরা গ্লাসটা পুরা দুধে পরিপূর্ণ থাকে, তাহলে কিন্তু আপনি এখানে কোনো দুধ এড করতে পারবেন না, তাই না? তাহলে ওইটা পারফেক্ট যদি আমি ধরি, তাহলে পু- দুধে পরিপূর্ণ, এখানে আপনি কিছু এড করতে পারবেন না।
হুম।
তাই না? তার কোনো চাহিদা নেই আর গ্লাসের।
হুম।
যেমন মনে করেন যে যেই লোকটা রাস্তায় ছিনতাই করতেছে, একটা মোবাইল ছিনতাই করতেছে, কেন?
হ্যাঁ।
তার সে ইমপারফেক্ট, কারণ তার হয়তো মোবাইল নাই বা টাকা নাই, সে মোবাইলটা বিক্রি করে অ্যা সে কিছু টাকা ইনকাম করবে। তাই তো? সে একটা অন্যায় করতেছে। কিন্তু আপনি যদি পৃথিবীর পার্সপেক্টিভ এ ধরেন, ধরেন ইলন মাস্ক, তার তো মোবাইল চুরি করার কোনো দরকার নাই।
হুম।
তার হয়তো অন্য চাহিদা থাকতে পারে। কিন্তু যে স্বয়ংসম্পূর্ণ, যার কোনো চাহিদা নাই, সে তো কখনো অন্যায় করবে না। কারণ অন্যায় করার তো কোনো প্রয়োজনীয়তা নাই।
হ্যাঁ।
রাইট? এক্সাক্টলি এইটাই পয়েন্ট যে সে কখনো আসলে অন্যায় করবে না। কারণ সে স্বয়ংসম্পূর্ণ, তার কোনো দিক দিয়ে কোনো চাহিদা নাই। কখনোই সে অন্যায় করবে না বা অন্যায় করতে পারে না। আল্লাহ তাআলা সবসময় ন্যায় করবে, এ কারণ এটাই তার পরিপূর্ণতার পরিচয়।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, মানে ইয়া,
না, এটা ক্লিয়ার হইছে কিনা আপনার কাছে? যে আল্লাহ তাআলা কখনো অন্যায় করতে পারেন না।
আপনি বলতে চাচ্ছেন যে ওনার যেহেতু প্রয়োজন নাই সেজন্য উনি অন্যায় করতে পারবেন না।
অ্যা হ্যাঁ, উনি পিওর, উনি পারফেক্ট।
আমি তো
মানে কোনখানে উনার কোন কিছু তো উনাকে কিছু আপনি দিতে পারবেন না। তা আপনি যে মা আপনি অন্যায়ের প্রশ্ন যখনই তখনই আসবে যার কোনো প্রয়োজন, যে ঘুষ খাবে তার টাকার প্রয়োজন আছে। তো যার এটার প্রয়োজন নাই তাকে আপনি কিভাবে আপনি এই অন্যায়টা করাবেন?
আ উনার সংজ্ঞা অ- অন্যায় ন্যায় দেখুন যে ন্যায়ের সংজ্ঞা অনুসারে, অন্যায়ের সংজ্ঞা অনুসারে, আল্লাহর সংজ্ঞা অনুসারে আল্লাহর সঙ্গে অন্যায় আপনি অ্যাসোসিয়েট করতে পারবেন না কোনোভাবেই।
এখানে একটা জিনিস বলতে চাচ্ছি।
এটা যৌক্তিকভাবে যৌক্তিক সিদ্ধান্ত হবে না। বুঝতে পারলেন? এটা যুক্তিগতভাবে কোনোভাবে সঠিক সত্য হবে না।
হুম, হুম।
আপনি যদি আল্লাহর সঙ্গে অ- অন্যায় যুক্ত করতে চান তাহলে একটা আপেক্ষিক ত- মিথ্যা তথ্য হয়ে যাবে সেটা। মিথ্যা স্টেটমেন্ট হয়ে যাবে। একটা সত্য স্টেটমেন্ট হবে না। যেটা চরম সত্য স্টেটমেন্ট হবে না বা চরম সত্য বাক্য হবে না। হুম? আপেক্ষিক সত্য হবে এবং সেটা অ্যা চরম সত্যের সাপেক্ষে মিথ্যা হয়ে যাবে। কারণ চরম সত্য হলো এই যে আল্লাহ ত্রুটিমুক্ত। আল্লাহর পছন্দই নাই। সুতরাং আ জাহান্নাম হলো আল্লাহর অপছন্দের অ্যা প্রকাশ। জান্নাত হলো আল্লাহর পছন্দের প্রকাশ। হ্যাঁ? সুতরাং যা কিছু জাহান্নামে যাবে সেটা হলো যে আল্লাহ অপ্রকাশ করেছেন, এ মানে অপছন্দ করেন। তার মানে হলো সেটা অন্যায় কাজ। যে কাজের দ্বারা জান্নাতে যাবে যে তার মানে সেটা আল্লাহ পছন্দ করেন, তার জন্য জান্নাত রেখেছেন। তার জন্যে যে কাজ পছন্দ করেন আল্লাহ সেটা ন্যায় কাজ। সুতরাং জান্নাতে যাওয়ার কাজ ন্যায় কাজ। তো এইভাবে আ বুঝতে হবে <unintelligible> বলুন।
একটা বিষয় একটু ক্লিয়ার করে নিতে চাচ্ছিলাম।
হ্যাঁ।
যে আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ যাই করবে তাই ন্যায় বিচার এবং উনি অন্যায় চাইলেও করতে মানে করবে না উনি। আর এটাই তো বুঝাচ্ছেন না?
হ্যাঁ, মানে আল্লাহ ছাড়া ন্যায় অন্যায় নির্ধারণ আল্লাহর পছন্দ ছাড়া আর আল্লাহর ইচ্ছা ছাড়া আপনার ন্যায় অন্যায় নির্ধারণ করার আপনার কোন মানদণ্ড নাই তো যে আপনি বলবেন যে আল্লাহ যার সাপেক্ষে আল্লাহর কাজকে যাচাই করবেন আপনি।
হুম, হুম।
বুঝতে পারলেন?
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা তাহলে একটু একটা বিষয় একটু বুঝায় দিয়েন।
মানে আল্লাহ ছাড়া তো অন্য কোন মানদণ্ড নেই যে আপনার কাছে যে আ যেটাকে বলবেন যে ওটার সাপেক্ষে আল্লাহকে যাচাই করব।
ধরেন যে
তার মানে আল্লাহকে আপনি ছোট করে দিলেন। আল্লাহকে অ্যাবসোলিউট রাখলেন না।
হুম, হুম।
আল্লাহর ডেফিনিশন এর সঙ্গ সংঘাত হয়ে গেল। বুঝতে পারলেন? কিন্তু আল্লাহ তো অ্যাবসোলিউট।
আচ্ছা।
বা সংজ্ঞা অনুসারে, তাই কি না?
হুম।
তাহলে আপনি সংজ্ঞার আপনার প্রশ্নের মধ্যে যদি যতক্ষণ না বে- এই আপনার সংজ্ঞার খেলাফ হবে মানে কোয়েশ্চেন ইনভ্যালিড যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আপনার অ্যা এর উত্তর কিন্তু এটাই হবে।
হ্যাঁ।